টপস এমন একটা আইটেম যে আইটেম ছাড়া দোকানদারি হয় না। আর গ্রামে গঞ্জে নগরে সবখানে এই টপস চলে। আর টপসের নাম আসলেই চলে আসে সবার আগে মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। শীতের পোশাক 5 টাকা, শীতের পোশাক 5 টাকা থেকে শুরু। আর মদিনা গার্মেন্টস এমন একটা গার্মেন্টস যেটা নাকি সবার আগে সবার চেয়ে কম রেটে ভালো মাল মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ দিবে।
এগুলো সব শীতের জন্য আছে।
এই যে শীতের জন্য দেখেন, এই যে শীতের পায়জামা মাত্র 15 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ও সফটের ভিতরে, ও চমৎকার তো একদম।
খুব সফট কাপড়, একের কাপড় এগুলো, এর চেয়ে উপরে কোনো কাপড় হয় না।
আচ্ছা
এই যে মৌসুমি টুপি দেখেন, এই যে এটা রেট হলো মাত্র 15 টাকা, 20 টাকা, এক্সক্লুসিভ কোয়ালিটি 25 টাকা।
20 টাকা, চমৎকার টাইপ। হ্যাঁ
তারপর দেখেন একটা মোজা আছে, মাসি মোজা, এটা রেট মাত্র 15 টাকা।
জি,
মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, দেখছেন কত সুন্দর।
এই দেখেন, এই দেখেন, জি,
এটা চায়না কাপড়ের মধ্যে 20 টাকা মাত্র, হাই গলার মধ্যে।
হাই গলার মধ্যে।
ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনার সরজমিনে দেখেন এসা হোলসেলার কারা আর মাদার হোলসেলার কারা। এই যে মোটা পায়জামা ইন্টারলক কাপড়ের মধ্যে, এগুলো সব শীতের মাল ভাই।
আচ্ছা
দেখেন হাজার হাজার ডিজাইনের হাজার হাজার পিস এখানে স্টক করা আছে। এদিকে দেখেন, এদিকে দেখেন। আমার কথা হলো যত হাজার পিস চাবে যে কোনো ভাই দোকানে চলে আসেন সরাসরি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ মদিনা গার্মেন্টস সারা বছর প্রস্তুত করে থাকে এবং শীতের সিজনে বিক্রি করে। এই জন্য পর্যাপ্ত পরিমাণে যত হাজার পিস চাবে পর্যাপ্ত পরিমাণে এই ফুডি আমার ইনশাল্লাহ প্রস্তুত করা আছে।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো মদিনা গার্মেন্টসের একটা বিশেষ একটা বৈশিষ্ট্য। অনলাইন গুলাতে ইনশাল্লাহ এছাড়া দোকানদারি হয় না। এই যে গুলগোলার মধ্যে যা চাইবেন, যেমন 20 টাকা, 22 টাকা, 25 টাকা, 30 টাকা, ঠিক এটা এরকম সাইজের সব পাবেন।
এই দেখেন, এগুলো সব শীতের মাল একদম।
সব শীতের, আমার এখানে সব শীতের মাল মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা, মানকি টুপি
এটা 20 টাকা থেকে শুরু, 20, 25, 30। এটা একটা বিড়াল টুপি বলে, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
পাট্টার মধ্যে 15 টাকা।
ব্যবসায়ী দোকানদারি করতে যা চাইবে আল্লাহর রহমতে সব আইটেম মদিনা গার্মেন্টস থেকে নিতে পারবে। শীতের সেট, এ দেখেন, এই যে শীতের সেট এবছর মাত্র একবারে কম রেঞ্জের মধ্যে দিচ্ছি, মাত্র 55 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ফুল হাতার টপস। হ্যাঁ,
মদিনা গার্মেন্টসের যে সুনাম আছে, এই সুনামটা ধরে রাখার জন্য ইনশাল্লাহ শতভাগ চেষ্টা করি ব্যবসায়ী ভাইদেরকে ভালো মাল দেওয়ার জন্য। এই অনলাইন এবছর মাত্র 50 টাকা থেকে শুরু।
মানে আপনার এখানে যদি আসে একজন ব্যবসায়ী বা নতুন যারা ব্যবসা শুরু করতে চায়, তারা আনুমানিক কয় টাকার পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারে? যেহেতু এখন সিজন চলে আসছে,
ভাই অনেকে 5,000 10,000 বলে, আমি সেটা বলবো না। আমি বলবো আপনার যত পুঁজি তত রুজি। আপনার দোকানে চলে আসেন, ইনশাল্লাহ যা আছে তাই নিয়ে শুরু করেন। আল্লাহ তাআলা চাইলে আপনার অল্পতেই বরকত দিয়ে আপনাকে ভরপুর করে দিবে। যারা আসতে পারবে না তারা অবশ্যই ভিডিও কল দেবে, ভিডিও কল দিয়ে দেখে দেখে দাম শুনে ইনশাল্লাহ নিতে পারবে। আর আমাদের অর্ডারটা হলো সর্বনিম্ন 10,000 টাকা।
অনলাইনে সুযোগ আছে।
নতুন ব্যবসায়ী আমার দোকানে ভিডিও দেখে এসে ইনশাল্লাহ শত শত ব্যবসায়ী সফল ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করেছে। আমি চাই যারা ব্যবসা করতে চাচ্ছেন ভিডিও দেখে তারা আমার দোকানে চলে আসেন, ইনশাল্লাহ তাদের বুঝিয়ে শুনিয়ে এবং তাদের প্রতি আমার যত প্রকার সহযোগিতা লাগে আমি করবো ইনশাল্লাহ। Madina garments and hosiery, Gausia city market, মসজিদের নিচে অবস্থিত। আর দোকান নাম্বার হলো 880, 881, 882, 883 নাম্বার দোকান। বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া এসে নেমে আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে ওই নাম্বারে ফোন দিলে আমার লোক রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই দেখতে পাচ্ছি শীতের মানে প্রচুর পরিমাণে একদম স্টক করে ফেলেছে, ফুল দোকান একদম ভরপুর কালেকশন।
যে এটা মদিনা গার্মেন্টসের একটা বৈশিষ্ট্য হলো, সে আগাম বার্তা দিয়ে থাকে সবসময় সব ব্যবসায়ীদেরকে A to Z collection নিয়ে। আজকে মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি শীতের যা চাইবে 5 টাকা থেকে শুরু করে সব আইটেম ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস প্রস্তুত করে দোকানে নিয়ে আসছে।
আচ্ছা
5 টাকায় এক জোড়া জুতা, তার মধ্যে হলো জোড়া 2.5 টাকা পিস পড়ে, মানে জোড়া 5 টাকা।
জি,
এটা একমাত্র মদিনা গার্মেন্টস ভালো কোয়ালিটির মাল এই 5 টাকায় দিয়ে থাকে।
5 টাকায় শীতের পোশাক।
শীতের পোশাক 5 টাকা, শীতের পোশাক 5 টাকা থেকে শুরু। অল্প অল্প শীতে টপস লাগে সবচেয়ে বেশি, যেটাকে ব্যাপক আকারে মুড়ির মতো চলে।
জি।
যে টপস বলেন, দেখতেই পারতেছেন যে টপস এমন একটা আইটেম, যে আইটেম ছাড়া দোকানদারি হয় না।
আচ্ছা আচ্ছা
আর গ্রামে গঞ্জে নগরে সবখানে এই টপস চলে। আর টপসের নাম আসলেই চলে আসে সবার আগে মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আর এর সাথে টপসের সাথে কিছু অ্যাড হয়েছে শীতের কিছু পায়জামা, ওগুলো আমি দেখাবো।
আচ্ছা
আমি টপসও ওইরকম বিশাল আকারে দেখাতে পারবো না, অল্প অল্প করে দেখাবো, কারণ আইটেম বেশি, আমাকে আইটেমগুলো দেখাতে হবে।
জি,
জি, তারপর দেখতে পাচ্ছেন এই যে টপস, এই যে ফুলাতা টপস, মাত্র 55 টাকা থেকে শুরু, 55, 60, 65, 70 এভাবেই আছে।
টপস দেখবো, ফুল হাতের টপস। হ্যাঁ আচ্ছা
মাত্র 55 থেকে এবছর ফুলাতা টপস শুরু করলাম।
আচ্ছা, এই দেখেন,
তো এই যে দেখেন ফুলাতা টপস, আমি তো বলছি অল্প অল্প কিছু দেখাবো আজকে, বেশি দেখাতে পারবো না। যাই ভাইগুলো আছে ব্যবসায়ী ভাইরা, ওরা ভিডিও কলে কল দিয়ে দেখে দেখে নেবে। আর যারা দোকানে আসবে ইনশাল্লাহ তারা দোকানে এসে শত শত ডিজাইনের এগুলা দেখে দেখে নিতে পারবে।
রাইট,
জি, তারপর দেখেন এই যে পর্যাপ্ত বিপুল আকারে সব টপ, এই দেখেন সব টপ, হিউজ পরিমাণে টপস আছে।
এখানে সব হচ্ছে টপস কালেকশন, হিউজ পরিমাণ টপস কালেকশন একদম।
তো এই যে টপসের প্যান্টের কথা যেটা বলছিলাম, একদম আপডেট এবছর চলে আসছে। এই দেখেন মাত্র 40 টাকা থেকে শুরু, 40, 45, 50 এভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, 40 টাকা থেকে শুরু।
খুব ভালো একটা কোয়ালিটির মাল, এটা মুড়ির মতো হাজার হাজার পিস প্রস্তুত আছে, হাজার হাজার পিস নিতে পারবে ইনশাআল্লাহ। আর এটা চলো মুড়ির মতো, টপসের সাথে মিল করে বেচতে পারবে, একটা এক্সট্রা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই যে শীতের জন্য দেখেন, এই যে শীতের পায়জামা খুব সুন্দর।
এগুলো সব শীতের জন্য এসে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা পায়জামা, এই যে মোটা পায়জামা ইন্টারলক কাপড়ের মধ্যে।
এই দেখেন, এগুলো কিন্তু মোটা, তাই না? আচ্ছা
তারপর দেখেন আপনি পায়জামার আইটেম দেখাইলে সারা ভিডিও শেষ হয়ে যাবে, এখানে 50টা আইটেমের পায়জামাই আছে।
রাইট,
তো আমি অল্প করে দেখাচ্ছি। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, যারা সরাসরি চলে আসবে তাদেরকে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবে।
জাস্ট ধারণা দেওয়ার জন্য।
এই দেখেন ইন্টারলক কাপড়ের মধ্যে খুব সুন্দর ডিজাইনের মধ্যে।
এই দেখেন,
তারপর দেখেন এই যে, এই যে,
এই দেখেন, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, জি
যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, নতুন যারা ব্যবসা শুরু করবেন, তারা সরাসরি ভিজিট করতে পারেন Medina garments and hosiery.
Medina garments and hosiery, দেখছেন কত সুন্দর।
এই দেখেন, এই দেখেন, আর এখান থেকে নয়তো স্ক্রিনশট দিয়ে আবার অর্ডার করবেন।
এই দেখেন
চমৎকার টাইপ, হ্যাঁ চমৎকার।
এক্সক্লুসিভ কোয়ালিটি, দেখেন জি পর্যাপ্ত পরিমাণে এই যে ফুলাতা গেঞ্জি চলে আসছে।
আচ্ছা
আমি দেখাচ্ছি, একটা দেখাচ্ছি মাত্র 50 টাকা থেকে শুরু। এই যে দেখেন, ফুল, এটা কিন্তু 50 টাকা না, 50 টাকা থেকে শুরু জাস্ট।
এই দেখেন, ফুল হাতা চাচ্ছেন শুরু আর কি। আচ্ছা কালেকশন।
জি, এই যে দেখেন এগুলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে একটা শুয়ের দাগ থাকলে ফেরত, খুব ভালো কোয়ালিটির মাল। দেখেন থান কাপড় কাটা, এই দেখেন পর্যাপ্ত পরিমাণে আছে।
আচ্ছা,
এই যে এখানে দেখেন,
বেশ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা দোকানে চলে আসেন, আপনারা দোকানে এসে শত শত হাজার হাজার ডিজাইন আছে, দেখে তারপর নিয়ে যাবেন। এটা কিন্তু হালকা মোটা হালকা শীতে চলবে। এই যে দেখেন ট্রাউজার, যে ট্রাউজার সবসময় চলে, এই যে এই ট্রাউজার তো সবসময় চলে, তাই না?
আচ্ছা আচ্ছা, ট্রাউজার আইটেম, রাইট,
এই তারপরে জার্সি আছে, ফুলাতা হাবাতা জার্সি আছে। এই যে দেখেন, এই যে ফুলাতা আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি চলে আসছে, জার্সি কাপড়ের বিভিন্ন রকমের আইটেম চলে আসছে।
জি, আচ্ছা,
তারপরে এই যে পাটটা চলে আসছে ফুলাতার মধ্যে।
জি
তারপরে এই যে দেখেন, এই যে ফুলাতার মধ্যে এই পাটটা চলে আসছে। এভরিথিং যা লাগে, যা চাইবে একটা কাস্টমারের দোকানে ব্যবসায়ী দোকানদারি করতে যা চাইবে আল্লাহর রহমতে সব আইটেম মদিনা গার্মেন্টস থেকে নিতে পারবে।
জি,
তারপর দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণের সেট চলে আসছে, এই যে সেট আইটেম আসছে ফুলাতা।
সেট আইটেম আছে,
একটা দেখাচ্ছি, হ্যাঁ ভাই একটা দেখাচ্ছি, বেশি না, কারণ একটা না দেখালেই তো নয়, বুঝতে পারবো না বিষয়টা।
জি, রাইট। সো বেশ, আমি বলবো যারা ব্যবসায়ী বাইরে আছেন, নতুন যারা ব্যবসা শুরু করতেন এই সিজনকে বেস করে তারা সরাসরি ভিজিট করবেন।
জি অবশ্যই আমি ভাইদেরকে বলবো আপনারা দোকানে চলে আসেন। এই দেখেন এটা গেঞ্জির একটা আইটেম দেখালাম, এরকমভাবে শত শত আইটেম আছে।
এই দেখেন টি শার্টের সেট, জি,
তারপরে দেখেন এই যে আরেকটা, এই যে ফুলাতা নিমা আছে বাচ্চাদের, খুব চলে এটা, রেট মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, 30 টাকা
তারপরে ইন্টারলক কাপড়ের মধ্যে আছে দেখেন, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা মাল।
ইন্টারলক কাপড়ের,
এই দেখেন পর্যাপ্ত পরিমাণের সেট চলে আসছে, যে সেট সব শীতের সেট।
এগুলো সব শীতের সেট আইটেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এ দেখেন এই যে শীতের সেট এবছর মাত্র একবারে কম রেঞ্জের মধ্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা থেকে শুরু।
এই দেখেন 30 টাকা থেকে শুরু।
দেখেন মাত্র 30 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটার মধ্যে পায়জামা সহ কম্বল সেট এটাকে বলে।
জি,
এটা গায়ে দিলে শীত আর খবর থাকবে না শীতের।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখেন এই যে দেখেন আমি একটা মাল একটা করে খুলে দেখাচ্ছি।
সো বিয়াস, শীতের মাল কিন্তু ভরপুর স্টক হয়ে গেছে, যাদের শীতের মাল দরকার তারা দ্রুত অর্ডার করে নেবেন।
যারা আগে চলে আসবে আশা করি সবার আগে সব কালার মিলিয়ে এবং ভালো ভালো জিনিস নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি,
এই যে দেখেন, এই যে দেখেন খুব এরকম হাজার হাজার ডিজাইন আছে এরকম আমি দেখাচ্ছি।
এই দেখেন, ওয়াও, চমৎকার তো। এই দেখেন
এই যে এটা আবার বাতি সিস্টেমের, জি সবই আছে।
বাতি সিস্টেমে আছে, এই দেখেন বাতি জ্বলে, দেখছেন?
এই যে বাতি জ্বলে, এই যে টোকা দিলে বাতি জ্বলে। আমি ভাই দুই একটা করে দেখাচ্ছি, বেশি দেখাতে পারবো না।
প্রাইজের মধ্যে নিয়ে ব্যবসা করতে চান, রাইট, আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এই দেখেন কাপড়টা দেখেন, খুব সফট কাপড়, একের কাপড় এগুলো, এর চেয়ে উপরে কোনো কাপড় হয় না।
এই দেখেন, ও সফটের ভিতরে, ও চমৎকার তো একদম। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণের সেট এখানে রয়েছে।
এগুলো সব হচ্ছে শীতের একদম স্টক করা।
এই যে উপর দিকে থেকে মারেন আপনি, উপর দিকে, এই যে উপর দিকে দেখলে পুরোটা মারেন, এইবার হাজার হাজার ডিজাইনের হাজার হাজার এখানে আছে ইনশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন কালেকশন কিন্তু স্টকে আছে।
যে ভাই আমরা তো বলি, অনেকে বলে দুইটা দেখায় যে ভাই আমার পর্যাপ্ত পরিমাণে গোডাউনে আছে, সেটা আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনার সরজমিনে দেখেন এসা, হোলসেলার কারা আর মাদার হোলসেলার কারা, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
জি জি
যে এই যে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে আছে, আসেন ভিতরে তো ভাই, ভিতরে তো আসেন, সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ভিতরে কি আছে? ভিতরে হ্যাঁ, ও মাই গড, সব শীতের পোশাক স্টক একদম আছে।
সব শীতের পোশাক, সব শীতের পোশাক।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 15 টাকা থেকে শুরু, অনলি 15 টাকা।
এটা কি ভাই শীতের জন্য প্যান্ট? মাত্র 15 টাকা।
একমাত্র মদিনা গার্মেন্টসে দিতে পারবে 15 টাকা, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, মাত্র 15 টাকা থেকে শুরু।
আচ্ছা,
তারপর দেখেন এই যে 20 টাকা, এই যে 25 টাকা।
20 টাকা, 25 টাকা,
তারপর দেখেন এই যে গরম কাপড়, এটা অনেক গরম কাপড় উলের, এ দেখেন এটা 30 টাকা।
আচ্ছা 30 টাকা,
এই যে দেখেন মাত্র 35 টাকা।
এই যে বড়দের 35 টাকা।
আবার এটার মধ্যে 25 টাকা আছে, 25 টাকা থেকে শুরু, 25, 30, 35 পর্যন্ত আছে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন মাত্র 40 টাকা, পকেট আছে কিন্তু, এই দেখেন মাত্র 40 টাকা।
এই দেখেন 40 টাকা। আচ্ছা
তার সবচাইতে ভালো একমাত্র পরিবেশক মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, এটা মদিনা গার্মেন্টসে একমাত্র প্রস্তুত করে থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো মাত্র 60 টাকা।
60 টাকা।
জি দেখেন খুব ভালো একটা মাল, একদম আনকমন, কোথাও পাবে না, গ্যারান্টি।
এই দেখেন 12টা 12 কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা কোয়ালিটি আছে, দেখেন মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা।
তারপর দেখেন এই যে এটা চায়না কাপড়ের মধ্যে 20 টাকা মাত্র, 20 টাকা মাত্র।
এই দেখেন জি 20 টাকা।
তারপর দেখেন এই যে মেয়েদের জামা আছে, দেখেন এই যে খুব ভালো সুন্দর, এই যে হাই গলার মধ্যে।
এই দেখেন হাই গলার মধ্যে
জি তারপরে দেখেন মুড়ি আছে, এই যে মুড়ি চলে আসছে ব্যাপক আকারে, এটা খুব তো চলে, এটা কিছুদিন থাকেই, এটা তো সারা বছর করে যাই কিছু প্রোডাকশন করা হয়, এটা প্রোডাকশন খুব সীমিত প্রোডাকশন, যারা আগে আসবে তারাই পাবে ইনশাল্লাহ।
এই যে মুডি। আচ্ছা আচ্ছা, মুডি তো শীতের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে গোলগলার মধ্যে চলে আসছে, গোলগোলা, এই যে গোলগোলা চলে আসছে,
এই দেখেন গোল গলার মধ্যে, মানে একটা ব্যবসা করার জন্য যা লাগে সব কালেকশন মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারিতে পাবেন একদম।
সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে গোলগোলার মধ্যে যা চাইবেন, যেমন 20 টাকা, 22 টাকা, 25 টাকা, 30 টাকা, ঠিক এটা এরকম সাইজের সব পাবেন।
এই দেখেন,
এই দেখেন পর্যাপ্ত পরিমাণে আছে সব শীতের, আমার এখানে সব শীতের মাল ইনশাআল্লাহ, সব পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো সব শীতের মাল একদম, সব শীতের মাল একদম।
তারপরে এই যে ফুডির কথা না বললেই নয়, যে ফুডি একমাত্র মদিনা গার্মেন্টস নাম করছে সবচাইতে ভালো মাল সবচাইতে কম রেটে দিয়ে।
আচ্ছা জি আচ্ছা
এই বছরও ফুডি সবার চেয়ে কম রেটে ভালো মাল মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ দিবে, কারণ মদিনা গার্মেন্টস সারা বছর প্রস্তুত করে থাকে এবং শীতের সিজনে বিক্রি করে। এই জন্য পর্যাপ্ত পরিমাণে যত হাজার পিস চাবে পর্যাপ্ত পরিমাণে এই ফুডি আমার ইনশাল্লাহ প্রস্তুত করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু, 60, 65, অবশ্যই 12টা 12টাই কালার দেখেন, 60 টাকা থেকে শুরু, 60, 65, 70, 80, 90, 100, 150, 160, 200 টাকা পর্যন্ত আছে।
এই দেখেন 12টা 12 কালার থাকবে। আচ্ছা
সব বড় সাইজ ছোটো সাইজ সব আছে ইনশাল্লাহ, পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন।
এই দেখেন
যার যত হাজার পিস লাগে ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস দিতে প্রস্তুত।
তো রফিক ভাই, দেখলাম ভিতরে নাকি একটা রুম আছে, কিসের রুম ওটা?
আসেন, আরও আছে, আরেন বিদে আসা।
হ্যাঁ, ও মাই গড, এগুলো শীতের পোশাক।
এই যে দেখেন, এই যে আরো একটা মাল আছে, এই যে শীতের পোশাক, একবারে এখানে 5টা দোকান একত্রিত করে পুরাটা ভেঙে তারপর একটা শোরুম করা হয়েছে।
জি জি, আচ্ছা
এরপরও আমার মাল এখানে সংকলন হয় না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে গোডাউনও আছে। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা,
এই জুতাটা দেখিয়েছিলাম, এই যে 5 টাকা, যত পিস লাগে, হ্যাঁ স্টকে যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
5 টাকা সব স্টক একদম।
তারপর দেখেন একটা মোজা আছে, মাসি মোজা, এটা রেট মাত্র 15 টাকা।
জি,
তারপর দেখেন এই যে হাড্ডি মোজা, এই যে হাড্ডি মোজা মাত্র 30 টাকা, 35 টাকা, 25 টাকা, অনেক আইটেমের আছে।
হাড্ডি মোজা 30 টাকা,
তারপরে দেখেন এই যে একটা বেটা মোজা, এটা রেট মাত্র 20 টাকা। তারপরে আছে এই যে ফেদার টাচ আছে, এখানে ফেদার টাচ আছে, বেটা আছে, সব আইটেমের আছে।
20 টাকা। জি, আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা, এটা হলো আপনার মানকি টুপি, এটা 20 টাকা থেকে শুরু, 20, 25, 30।
বাচ্চাদের টুপি নাকি? মানকি টুপি। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা কাপড় দেখেন, এই যে এটা বিড়াল টুপি বলে, এটাও 20 টাকা থেকে শুরু, 20, 25, 30।
জি, আচ্ছা, এই যে গলা,
তারপরে গলা দেখেন, এই যে গলা, যে গলা অনলাইন গলা, অনলাইন গলা তো ইনশাল্লাহ এছাড়া দোকানদারি হয় না, এটাও 30 টাকা ইনশাল্লাহ।
রাইট, 30 টাকা।
জি, এবছর ইনশাল্লাহ অনেক মালে অনেক কম রেটে দিচ্ছি, আবার যেটা নাকি কোয়ালিটি বেঁধে আবার দামও বেশি আছে। তো মদিনা গার্মেন্টস লক্ষ্য করে ব্যবসায়ী ভাইদেরকে একটা সুতার উপর বা প্রস্তুতের উপর লক্ষ্য করে ইনশাল্লাহ মাল বানায়, যাতে মদিনা গার্মেন্টসের যে সুনাম আছে এই সুনামটা ধরে রাখার জন্য ইনশাল্লাহ শতভাগ চেষ্টা করি ব্যবসায়ী ভাইদেরকে ভালো মাল দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো মদিনা গার্মেন্টসের প্রতি সারা বাংলাদেশের যে ব্যবসায়ী ভাইদের যে আস্থা আছে, সে আস্থার ঠিকানা আপনাদের কারণে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে। আল্লাহ তাআলা যেন এই আস্থা চিরকাল থাকে, এই দিকে লক্ষ্য করে আমরা মদিনা গার্মেন্টস কাপড় প্রস্তুত করে থাকি।
কানবেল।
15 টাকা।
আচ্ছা
এই যে তারপর একটা জিনিস চলে আসছে অনলাইন, অনেকে ফোন দিচ্ছে এখনই, ভাই অনলাইন কেন দিচ্ছেন না আর ভিডিও কেন দেখাচ্ছেন না? তো আমার তো সময়ের অভাব, কারণ হলো মাল সব চলে আসলে অবশ্যই ভিডিও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি, রাইট,
তো এই অনলাইন এবছর মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে অনলাইন শুরু, 50, 60, 70, 80, 90, 100, 110, 20, 150 টাকা পর্যন্ত আছে।
50 টাকা থেকে শুরু অনলাইন।
যেরকম আইটেমের অনলাইন যে চাবে ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে, এই যে বড় অনলাইন আছে, এই যে বড় অনলাইন, বাচ্চা থেকে শুরু করে হ্যাঁ হ্যাঁ সব পেয়ে যাবে, সব সব।
বড় অনলাইন মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব কালেকশন শীতের মাল। আচ্ছা,
এই যে দেখেন এডিটাসের মধ্যে আছে, হ্যাঁ এগুলি সব আপনি A to Z বললামই তো, একবারে কম দামা থেকে সবই আছে ইনশাল্লাহ।
এডিডাস, জি, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে মোজা আছে, এই যে পাট্টা মোজা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এই দেখেন পাট্টা মোজা 15 টাকা,
তারপরে দেখেন এই যে এখানে আরও টুপি আছে বিভিন্ন আইটেমের। তারপরে এই যে বাচ্চাদের মোজা, এই হাত মোজা, এটাও 15 টাকা।
বাচ্চাদের মোজা 15 টাকা।
তারপরে দেখেন এই যে চায়না মোজা বাচ্চাদের, এই যে এটা 20 টাকা থেকে শুরু, 20, 25, 30 এভাবে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মৌসুমি টুপি দেখেন, এই যে এটা রেট হলো মাত্র 15 টাকা।
15 টাকা,
তারপরে দেখেন এই যে এখানে অনলাইন টুপি, এই যে বিভিন্ন রকম আনারস টুপি মাত্র 25 টাকা, ঠিক আছে।
আনারস টুপি 25 টাকা।
এই যে আরেকটা দেখেন টুপি মাত্র 25 টাকা। টুপি দেখালে আজকাল 3 দিন লাগবে, কারণ হলো যে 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 আইটেম আছে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু শীতের মালে একদম স্টক আর স্টক দেখেন। তো যারা শীতের মাল নিচ্ছেন তারা সরাসরি চলে আসবেন, সব শীতের।
জি, এটা অ্যাঙ্কার বলে এটাকে, অ্যাঙ্কার ডিজাইন বলে এটাকে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে আছে, এই যে দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে এই যে টুপি আছে, এই যে উপরেরগুলো এগুলা। তারপর দেখেন এই যে আরেকটা আছে দেখেন, ইন্টারলক কাপড়ের মধ্যে শীতের মাল। হ্যাঁ, শীতের গেঞ্জি, এটা ফুলাতা, যে ফুলাতা গেঞ্জি আছে।
আচ্ছা, শীতের ফুলতা গেঞ্জি।
এই যে দেখেন এগুলা বাচ্চাদের প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের প্যান্ট।
এই যে দেখেন আরো গেঞ্জি আছে, সেটিং গেঞ্জি আছে, পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে, সব আছে ইনশাল্লাহ, A to Z।
জি।